দহকুলা লেজি বয়েজ কর্তৃক আয়োজিত ঈদ উল ফিতর উপলক্ষে ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার পঁচিশ আন্তঃ ক্রিকেট টুর্নামেন্ট। আজকে সারাদিনব্যাপী ক্রিকেট টুর্নামেন্ট। টুর্নামেন্টে এখন ফাইনাল ম্যাচ শুরু হতে যাচ্ছে। যেই দুইটি দল এখন ফাইনাল ম্যাচ খেলবে, দহকুলা ভিক্টোরি ওয়ারিয়র্স একাদশ বনাম দহকুলা চ্যালেঞ্জার্স একাদশ। আপনারা দেখছেন এখন প্লেয়াররা সব মাঠের মধ্যে অনুপ্রবেশ করছে। একটু পরেই আপনাদের দৃষ্টিনন্দন খেলা উপহার দেবে প্লেয়াররা। মাঠের মধ্যে অনুপ্রবেশ করছে আস্তে আস্তে। এই যে চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার্স আপ ট্রফি দুইটি এই যে দেখতে পাচ্ছেন।
ওকে ওকে শেষ, ওকে শেষ শেষ। যাও, টমি নিয়ে চল যাও, টমি নিয়ে চল যাও। যাও। আমার বিলাস বাড়ি চল যাও। ওরা ফিল্ডিং সাজা নেই।
অনেক অনেক।